পুলিশ, র‍্যাব ও আনসার বাহিনীর পোশাক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পোশাকে থাকছে যেসব পরিবর্তন। আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশ বাহিনীর সংস্কারের দাবি ওঠে, একই সঙ্গে পুলিশের পোশাক পরিবর্তনের দাবি ওঠে। গত সোমবার ২০ জানুয়ারি আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সংবাদ সম্মেলনে জানান, পুলিশের পোশাক হবে লোহার আয়রন রঙের, র্যাবের পোশাক হবে জলপাই অলিভ রঙের, আর আনসারের পোশাক হবে সোনালি গমের গোল্ডেন হুইট রঙের। পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের কারণ সম্পর্কে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সবার মন মানসিকতা পরিবর্তন করা জরুরি, সেই জন্য পুলিশ, র‍্যাব ও আনসারের পোশাক পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কবে থেকে পোশাক পরিবর্তন হবে তা জানতে চাইলে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ধীরে ধীরে পরিবর্তন হবে। পুলিশকে জনবান্ধব করতে হলে বাহিনীটির প্রশিক্ষণে পরিবর্তন আনতে হবে বলে মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে তিন বাহিনীর পোশাকের পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সহ সর্বস্তরে আলোচনা সমালোচনার ঝড় বইছে। কেউ বলছে বাহিনীগুলোর পোশাক নয়, মানসিকতা পরিবর্তন জরুরি। আবার কেউ বলছে সংস্কার নামে এভাবে পরিবর্তন করা উচিত হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের। ইতি আক্তার, simanto TV.